Latest আপডেটের জন্য আলট্রা চ্যানেলকে সাবস্ক্রাইব করুন আর বেল আইকন প্রেস করতে ভুলবেন না।
দেখলি আমার গণপতি তোর জন্মদিনে কি সুন্দর সুগন্ধি উপহার দিল। কি ভাই গণপতি, আমার এই ছোট বোনটাকে কোনো উপহার দেওয়া উচিত কি? কি কি দেওয়া উচিত?
হ্যাঁ হ্যাঁ।
আমি বুঝতে পেরেছি, এই বছর আমি একে একটা সুন্দর বর দেব। কি? আচ্ছা ঠিক বললাম না রে?
দাদা মাদারির খেলার মতো মাথা নাড়িয়ে ভালো রোজগার করে নেয়। আমি তো মানুষকে চামচাগিরি করতে দেখেছি, কিন্তু হাতিকে চামচাগিরি করতে প্রথম দেখলাম, সেটা তোমার কাছে।
এই আমার বন্ধুকে হাতি বলছিস? হ্যাঁ দেখ দেখ ওর খারাপ লেগেছে। সরি বল, সরি বল ওকে, চল সরি বল, চল।
সরি গণপতি মহারাজ, সরি।
আচ্ছা এবার আমাকে বল, তোর জন্মদিনের জন্য তুই আমাকে কি উপহার দিচ্ছিস?
এমন একটা উপহার দেব তুমি দেখে চমকে যাবে, আনন্দে নেচে উঠবে।
আচ্ছা তাড়াতাড়ি বল।
এখন না দাদা, ফিরে এসে।
ঠিক তো?
পাক্কা।
আচ্ছা শোন, রাত হওয়ার আগেই ফিরে আসিস।
হ্যাঁ দাদা, চলে আসবো। বাই।
চল রে গণপতি, আমরাও ঘুরে আসি।
বিষধর নাগিন, কাল তুই আমার বাড়ি এসেছিলিস, আর আজ আমি তোর বাড়ি এসেছি হার জিতের বিচার করতে।
এই রাকা, তুই আবার এখানে এসেছিস? তোকে না বারণ করেছি এখানে আসতে? সেদিন বাচ্চাটাকে মেরে দিলি, আজ তুই ওর মাকে মারতে এসেছিস?
আমি বলছি ছেড়ে দাও আমায়, নইলে ফল ভালো হবে না।
আমাকে হুমকি দিচ্ছিস? শোন রাকা, যদি আজকের পর তুই এখানে আসিস তাহলে তোকে আর আস্ত রাখবো না।
তুমি আমাকে না মেরেছো একটা বিষধর সাপকে। রবিবাবু, তুমিও ঠিক তোমার বাবার মতোই কাজ করে চলেছ, কিন্তু তুমি জানো না আমি কতটা হিংস্র হতে পারি। কালী!
গণপতি, আরে গণপতি, তুই কোথায় যাচ্ছিস?
এভাবে কি দেখছো?
আজ তোমায় দারুণ লাগছে।
কেন, আমি কি আগে সুন্দর ছিলাম না?
রোজ তোমায় যেমন দেখায়, আজ একদম আলাদা লাগছে।
কিন্তু আমারও তোমায় একদম আলাদা লাগছে। তুমি আমার এত ভালোবাসা নিয়ে আগে তো কখনো দেখোনি। বারবার আমায় এভাবে দেখো না তুমি।
পুনম, তোমায় স্বর্গ থেকে নেমে আসা অপ্সরার মতো লাগছে।
তার মানে তুমি স্বর্গে গিয়ে অপ্সরাদের সঙ্গে দেখা করেছো, তো আমার কাছে এলে কেন? যাও তাদের কাছে থাকো।
আরে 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 পুনম, আমি সকাল থেকেই তোমার কথা ভাবছিলাম। আমি জানি আজ তোমার জন্মদিন।
তো কি উপহার দেবে?
তোমার বাড়ি যাওয়ার আগে আমি তোমায় উপহার দেব।
এসো, কিছুক্ষণ ওই জঙ্গলে ঘুরে আসি।
না নাগি, আমরা বাড়ি থেকে অনেক দূরে এসেছি আর অনেক দেরিও হয়ে গেছে, অন্য কোনো একদিন ঘুরি।
না, আজই।
দাদা আমায় তাড়াতাড়ি ফিরতে বলেছে, আজকে যাব না।
যাবে না?
না, তুমি বুঝছো না কেন?
আজ তোমায় যেতেই হবে। আজ তুমি মানা করতে পারবে না পুনম। চলো আমার সাথে।
না নাগি।
পুনম, আমার চোখের দিকে তাকিয়ে দেখো পুনম, এখনো কি তুমি আমার সাথে যাবে না?
নাগি, তোমার বাবাকে সাপে কেটেছে।
বাবা, বাবা,
আমি নাগির সাথে একা একটু কথা বলতে চাই। বাবা, আমাদের বংশের প্রত্যেককে সাপ ছোবল মেরে মেরে ফেলেছে। কারণ কারণ একটা কঠিন অভিশাপ ছিল আমার উপর,
অভিশাপ,
দেবতার সমান পূজারীর অভিশাপ। তোকে এর থেকে বাঁচানোর জন্যে আমি ছোটবেলা থেকেই তোকে ধীরে ধীরে সাপের বিষ খাওয়ানো শুরু করে দিয়েছিলাম।
বিষ।
হ্যাঁ, ধীরে ধীরে ওই বিষ তোমার শরীরে পুরোপুরি মিশে গেছে। আমি আমি আমার সাফল্যে খুবই খুশি যে যে তুই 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 কখনো সাপের ছোবলে মরবি না। হ্যাঁ, কিন্তু
কিন্তু বাবা, কিন্তু কি? বলো না, বলো না বাবা,
বাবা, এখন তোর ভাগ্যে আর নারীর সাথে কোনোদিন মিলন নেই।
এমন কেন বাবা?
বাবা, তোর দাঁতে বিষ আছে। যদি তুই কোনো নারীকে ভালোবাসিস তাহলে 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 ওই বিষের জন্যে নীল হয়ে ওই নারী মরে যাবে।
বাবা, বাবা, এ কথা তুমি এতদিন কেন লুকোলে বাবা?
বাবা, আমাদের সিন্ধুকে পূর্বপুরুষদের সময়কার লেখা বই আছে, ওগুলো পড়ো।
বাবা,
বাবা, বাবা, আমি তোমার ভালোবাসায় এত অন্ধ হয়ে গেছিলাম যে যে তোমার জীবন বাঁচাতে গিয়ে আমি আমি তোমার জীবনের খুশির কথাটা ভাবিনি বাবা। আমায় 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 ক্ষমা করে দাও আমাকে ক্ষমা, আমাকে।
বাবা, বাবা, তোর দাঁতে বিষ আছে। তুই যদি কোনো নারীকে ভালোবাসিস তাহলে সে ওই বিষের জন্যে নীল হয়ে মারা যাবে। পুনম,
পুনম! কি দুর্ভাগ্য বলো, যে এই বাড়িতে জন্মগ্রহণ করেছে, ফুলের মতন বড় হয়েছে, আর তার মৃত্যু কোথায় হলো? ঘন জঙ্গলে।
এই জমিদার বংশের শেষ প্রদীপটাও নিভে গেল। হাসি খুশি বাচ্চাটা পৃথিবী ছেড়ে চলে গেল।
পুনম মায়ের সাপের কামড়ের জন্য সারা শরীর নীল হয়ে গেছিল ওর, কিন্তু আশ্চর্যের বিষয় ওর শরীরে কোথাও সাপ কাটার কোনো চিহ্নও ছিল না। রবিবাবু, এই মৃত্যু কোনো সাধারণ মৃত্যু নয়।
এর মানে হলো যে আমার বোনের মৃত্যুর পেছনে কোনো রহস্য রয়েছে। ও গ্রাম থেকে এত দূরে গেলই বা কেন? ওর সঙ্গে বিশ্বাসঘাতকতা হয়েছে। আমি এই রহস্য উদ্ধার করেই ছাড়ব, আর আমার বোনের খুনির ওপর বদলা নেব। পুনম, আমি তোর দিব্যি খেয়ে বলছি, তোর খুনিকে আমি শেষ করে দেব, শেষ করে দেব, শেষ করে দেব।
যদি সাপের বিষ কাউকে ছোটবেলা থেকে খাওয়ানো হয় তবে তার শরীর বিষাক্ত হয়ে যায়। ধীরে ধীরে তার মধ্যে সাপের সব লক্ষণ দেখা যায়। সে কোনো সাপের কামড়ে মরবে না, পূর্ণমাসিকের দিনে তার ভেতরে কেওড়ার ফুলের গন্ধের নেশা ছড়িয়ে যাবে। বিষ তার মাথায় উঠে যাবে, তার চোখ নীল হয়ে যাবে। যদি তার দাঁত কলার ফুলকে ছোঁয় তাহলে নীল হয়ে যাবে। পূর্ণমাসিকের দিনে যেমন নাগ নাগিনের পিছু করে, সেই রকম সে নারীর খোঁজে যাবে। যদি সে কোনো নারীর কাছে যায় আর তার দাঁত নারীর শরীরের কোনো অঙ্গকে ছুঁয়ে ফেলে, সেই নারী তক্ষুনি মারা যাবে।
নাগি,
তুমি কি অনেকক্ষণ ধরে এখানে দাঁড়িয়ে?
না তো,
তাহলে কেন এসেছো এখানে?
ব্যাস ওই মা খেতে ডাকছে তাই আমি।
তুমি যাও, আমি চলে আসব।
ঠিক আছে।
এসে গেছে নাগিন, এসে গেছে নাগিন, এসে গেছে।
জয় মহাকাল। দেখলেন আমার বিনের কামাল? বিন সেটাই যেটা সাপকে টেনে বার করে, আর জাদু সেটাই যেটা মাথায় ঢোকে না। এখন এই সাপটাই আমার বিনের আওয়াজে আপনাকে কাথাকালি, মণিপুরি, ভারতনাট্যম, পানিপুরি, মদনপুরি, চমনপুরি, ইগতপুরি সব রকমের নাচ দেখাবে। যা বলবো তাই করবে।
এবার তো পুরো 100 টাকা দিতে হবে বাবু।
হ্যাঁ,
নিশ্চয়ই।
আর একটা কি করে এলো?
হ্যাঁ, দ্বিতীয় নাগিন এসে গেল।
আরে সাগরেদ, এই দুটো সাপের মধ্যে আমাদের সাপ কোনটা?
আরে শালা বাবু, আমিও তো বুঝতে পারছি না, দুটোকেই বরং ধরে নি, ডবল পয়সা পাবো।
আরে ধরবো কেমন করে, দেখছো না কিরকম করছে? এটা তো সাংঘাতিক সাপ, আমাদের চানাচুর বানিয়ে দেবে একেবারে। আর যদি ফুও মারি তাহলে আমাদের ব্লু প্রিন্ট বেরিয়ে যাবে গো। দাঁড়াও, আমি স্মাগলারকে বোকা বানাই কতক্ষণ, তুমি ওদেরকে বোকা বানাও।
নমস্কার। নমস্কার।
সাহেব, আজকে শুক্রবার, আর দুটো সাপকে একসাথে ধরা উচিত না, কারণ এদের মধ্যে একটা নাগ আর একটা নাগিন, আর এদের মিলন উপরওয়ালা করে পাঠিয়েছে।
কেন ধরা উচিত না?
এই দুই প্রেমীকে একেবারে আলাদা করবেন না, মহাপাপ হবে। এই জামাইবাবু, সাগরেদ, এদিকে এসে বলো তো ধর্ম কি বলে?
এটাই বলেছে যেটা তুই বলছিস।
আমি বুঝতে পারছি যে আমাদের কপালে শনি আছে, এখন পালাও এখান থেকে।
আরে কোথায় যাচ্ছিস বদমায়েশ, জোচ্চোর? ওই দিন আমি তোদের কথা শুনে ফেলেছিলাম। হ্যাঁ, এক্ষুনি আমি তোদেরকে পুলিশে দিচ্ছি। আমাকে টুপি পরাচ্ছিলি?
আপনি তো স্মাগলার, সরকারকে ধোকা দেন। আমি তো সামান্য আপনাকে।
হ্যাঁ, সাপটা নিয়ে চলে যাও এখান থেকে।
সাহেব, আপনার পবিত্র স্মাগলিং এর দিব্যি, আমি বুঝতে পারছি না এই দুটোর মধ্যে আমাদের সাপ কোনটা আসলে।
দুটো যমজ ভাই হবে, ছোটবেলায় আলাদা হয়ে গেছিল, আবার মিলে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভারতীয় সিনেমার হিরোদের মতন ডাবল রোল করছে এরা দুজনে হয়তো।
বাবু একটা কাজ করুন, পুলিশকে ডাকুন আর হিংস্র দুটোকে ধরিয়ে দিন।
হ্যাঁ হ্যাঁ, যান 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 যান।
আর একটা কথা নয়, যা এখান থেকে।
আরে সাহেব, রাগ করছেন কেন? আপনি তো আমাদেরকে কিছু দিলেন না, উল্টো আমরাই আপনাকে কিছু দিয়ে যাচ্ছি। নিয়ে নিন এটাকে, নিয়ে
হ্যাঁ
সাপ দিয়ে
নিন, নিয়ে নিন।
হ্যাঁ, নিন নিন।
যাচ্ছিস?
হ্যাঁ, আরে বাবারে,
তাড়াতাড়ি পালা, না ওরে গুলি করে দেবো।
আর তুই ওই বদমাইশগুলোর সাথে মিশে আমায় বোকা বানাচ্ছিলিস?
বাবু।
সেটা বাবুর বাচ্চা, সব বাড়িতে নিজের যৌবন নিয়ে চক্কর চালাচ্ছিস। যদি আবার তোকে এই কলোনিতে দেখি তাহলে মেরে ফেলবো। Get out.
আরে বুলবুল, কেঁদো না তুমি। আরে সবে তো শুরু হয়েছে কাহিনী। মেরি মোহাব্বত আর তেরি জওয়ানি বানিয়ে দেবে দুনিয়াকে দিওয়ানি। আমি বিন বাজাবো আর তুই নাচবি ছমছমা ছম ছমছমা ছমছম, টাকার অভাব হবে না।
বসন্তপুর। কি হলো দিদি, আপনি একাই বসন্তপুর যাবেন? আপনার সঙ্গে কেউ নেই?
না নেই। কেন?
এমনিই জিজ্ঞাসা করলাম।
শোনো, বসন্তপুর এখান থেকে কত দূর?
4 মাইল হবে।
4 মাইল? ওখানে যাওয়ার জন্য কোনো রিক্সা পাওয়া যাবে?
রিক্সা কেন, গরুর গাড়িও পাবেন না, আপনাকে পায়ে হেঁটেই যেতে হবে।
মেম সাহেব, আপনি ছবি তোলেন?
হ্যাঁ।
আমারও একটা ছবি তুলুন না, আমি আজ অব্দি নিজের ছবি দেখিনি, শুধু একবার মেম সাহেব।
আচ্ছা ঠিক আছে, তুমি ওখানটা দাঁড়াও।
আপনি কি ডাক্তার?
না, মাস্টার, টিচার।
কাল আমি বসন্তপুর গিয়ে নিজের ছবি নিয়ে নেব।
নিয়ে নিও, কিন্তু আমি ওখানে পৌঁছবো কি করে?
এই সময়টা খুবই ভয়ঙ্কর টিচার, অন্ধকার হয়ে আসছে। যদি আপনি রাস্তা ভুল করেন আর কেওড়ার বনে ঢুকে পড়েন তাহলে ধরে নিন আপনি শেষ। দেখুন, আজ রাতে আপনি আমার সঙ্গে শুয়ে পড়বেন, খুব মজা হবে। সকালে আমি নিজে আপনাকে ওখানে পৌঁছে দেব।
শালা হারামজাদা, সাহায্যের বাহানা একজন মহিলাকে ফাঁসাতে চাইছিস? তোর মতন নোংরা লোকের জন্য সারা গ্রামের বদনাম হয়। থুক তোর জীবনে। আসুন, আমি আপনাকে বসন্তপুরে পৌঁছে দিচ্ছি, আসুন।